আবু সাইদ হত্যা মামলার আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল। পলাতক ২৬ আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। কুমিল্লায় ধর্ষণের ভিডিও ধারণকারী ৪ আসামিকে কারাগারে পাঠিয়েছেন আদালত। প্রধান আসামি চিকিৎসাধীন। ২ দিন পর চট্টগ্রাম বন্দরে আমদানি রপ্তানি কার্যক্রম পুরোদমে শুরু। সকালে পণ্য নিয়ে বন্দর ছেড়ে গেছে একটি কন্টেইনারবাহী জাহাজ। পর্যায়ক্রমে সড়ক থেকে মেয়াদ উত্তীর্ণ গাড়ি তুলে নেওয়া হবে, কেনা হবে ২৫০টি গাড়ি, জানালেন পরিবেশ উপদেষ্টা। গাজায় ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও ৬৮ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনিদের ত্রাণ সামগ্রীতে মাদক মিশ্রণের অভিযোগ। এবং ক্লাব বিশ্বকাপ ফুটবলে কোয়ার্টার ফাইনালে উঠেছে প্যারিস সেন্ট জার্মেন, PSG ও বায়ার্ন মিউনিখ। আসসালামু আলাইকুম, দুপুর ২টোর সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যার আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। তদন্ত সংস্থার তথ্য উপাত্ত যাচাই বাছাই করে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ডক্টর হাসিবুর রশিদ সহ প্রসিকিউশন ৩০ জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল করলে ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল এই অভিযোগ আমলে নেন। ট্রাইব্যুনাল ২-এর অপর বিচারকগণ হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। অভিযোগ আমলে নিয়ে ২৬ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি সহ ইতোমধ্যে গ্রেফতার হওয়া ৪ জনকে শোন অ্যারেস্ট দেখানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল ২। আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানিতে chief prosecutor Mohammad Tajul Islam July August গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী ও আওয়ামী লীগ, ছাত্রলীগ অঙ্গ সংগঠনের দমন পীড়নের নির্মমতার সুনির্দিষ্ট তথ্য তুলে ধরেন। অভিযোগে জাতিসংঘের রিপোর্ট সহ জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার তদন্ত প্রতিবেদনও যুক্ত করা হয়।
তদন্ত শেষে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা তাদের রিপোর্ট দাখিল করেছিল। সেই রিপোর্ট পর্যালোচনা পূর্বক চিফ প্রসিকিউটরের কার্যালয় ফর্মাল চার্জ রেডি করে দাখিল করেছিল। আজকে সেই ফর্মাল চার্জ এবং অন্যান্য ডকুমেন্টসের উপরে শুনানি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দ্বিতীয় ট্রাইব্যুনাল 30 জন আসামির বিরুদ্ধে অপরাধ আমলে গ্রহণ করেছেন। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের 3-2 এবং 1, 2, 3 এই ধারায় তাদের বিরুদ্ধে অপরাধ আমলে গ্রহণ করেছেন। আগামী 10ই জুলাই পরবর্তী শুনানির জন্য দিন ধার্য করেছেন। আসামিদের উপস্থিতির পরে বিচারের জন্য যে স্বাভাবিক কার্যক্রম সেটা গৃহীত হবে। যদি সকল আসামি গ্রেপ্তার করা না যায়, আসামিদের ব্যাপারে স্টেট ডিফেন্স লয়ার নিয়োগ করার জন্য আদালত আদেশ দিতে পারে এবং তার মাধ্যমেই আনুষ্ঠানিক বিচারের যাত্রা শুরু হয়ে যাবে। তো যেহেতু একটা আইকনিক ঘটনার বিচারের তদন্ত আমরা শেষ করতে পেরেছি, আমাদের তদন্ত সংস্থা শেষ করতে পেরেছে, দেশবাসীকে এটা আশ্বস্ত করতে চাই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা এবং প্রসিকিউশন দিনরাত আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এই বিচার, যেটা জাতির একটা বড় প্রায়োরিটি, ভবিষ্যতে এই অপরাধের রিকারেন্স ঠেকানোর জন্য রাষ্ট্রকে যে জায়গায় যেতে হবে সেই জায়গাটা নির্ধারণ করার ব্যাপারে আমরা দিনরাত কাজ করছি।
কুমিল্লার মুরাদনগরে ধর্ষণের আপত্তিকর ভিডিও চিত্র ধারণ ও ফেসবুকে ছড়িয়ে দেওয়ার অভিযোগে চারজনকে কারাগারে পাঠিয়েছে আদালত। গতকাল সন্ধ্যায় তাদেরকে কুমিল্লা জেলা জজ আদালতে হাজির করা হলে ১১ নং জুডিশিয়াল আদালতের বিচারক মুমিনুল হক চারজনকে কারাগারে প্রেরণের নির্দেশ দেন। পরে চার আসামিকে কারাগারে পাঠানো হয়। ধর্ষণ মামলার প্রধান আসামি ফজর আলীকে আহত অবস্থায় গ্রেপ্তারের পর পুলিশ লাইন্স হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। সুস্থ হলে তাকে আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছে পুলিশ। শনিবার দিবাগত রাতে মুরাদনগরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ভিডিও ধারণকারী চারজনকে এবং ভোরে ঢাকা সায়দাবাদ থেকে ধর্ষণে অভিযুক্ত ফজর আলীকে গ্রেফতার করে পুলিশ। দুই দিন পর আজ সকাল থেকে চট্টগ্রাম বন্দরে আমদানি রপ্তানি কার্যক্রম পুরোদমে শুরু হয়েছে। বন্দরের জাহাজ থেকে কন্টেইনার ওঠানামা করছে, চলছে বন্দরে পণ্য খালাসের কাজ। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ডাকা শাটডাউন কর্মসূচির কারণে গত শনিবার থেকে গতকাল রাত ৯:৩০ পর্যন্ত চট্টগ্রাম কাস্টম হাউস সহ দেশের সব কাস্টমস হাউস ও শুল্ক স্টেশনের কার্যক্রম বন্ধ ছিল। গতকাল রাতে ঢাকায় ব্যবসায়ী নেতাদের সঙ্গে বৈঠক শেষে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন এনবিআর সংস্কার ঐক্য পরিষদের নেতারা। চট্টগ্রাম কাস্টমস সংশ্লিষ্টরা জানান, কর্মসূচি প্রত্যাহারের পর গতকাল রাতে কাজ শুরু হয়েছে। আজ আমদানি রপ্তানি সংক্রান্ত সব ধরনের কার্যক্রম পুরোদমে শুরু হয়েছে। আজ সকাল পর্যন্ত জাহাজ থেকে ৩১০টি কন্টেইনার নামানো হয়। কর্মসূচির কারণে আটকে পড়া সব জাহাজ থেকে কন্টেইনার ওঠানো নামানোর কার্যক্রম শুরু হয়েছে। সকালে একটি কন্টেইনারবাহী জাহাজ রপ্তানি পণ্য নিয়ে বন্দর ছেড়ে গেছে। চট্টগ্রাম বন্দর সচিব মোহাম্মদ ওমর ফারুক জানান, কাস্টমস কর্মকর্তা কর্মচারীদের কর্মসূচি প্রত্যাহার করায় বন্দরে জাহাজে কন্টেইনার ওঠানো নামানো, স্থানান্তর, পণ্য খালাস সহ আমদানি রপ্তানি কার্যক্রম পুরোদমে শুরু হয়েছে।
মেয়াদ উত্তীর্ণ গাড়ি পর্যায়ক্রমে রাস্তা থেকে তুলে নেয়ার পাশাপাশি 250টি নতুন গাড়ি কেনা হবে। আজ সচিবালয়ে বায়ু দূষণ নিয়ন্ত্রণে ঢাকা সফররত চীনের একটি বিশেষজ্ঞ প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের কথা জানান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দূষণ রোধে স্বল্প, মধ্যম এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়া হচ্ছে জানিয়ে পরিবেশ উপদেষ্টা বলেন, বায়ু দূষণ রোধে একটি ওয়ার্কিং কমিটি গঠন করা হবে এবং বিভিন্ন সংস্থার সাথে সমন্বয় করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। পরিবেশ উপদেষ্টা বলেন, ধুলা ও দূষণ কমানোর মাধ্যমে চলতি বছর নগরবাসীকে স্বস্তি দিতে ঢাকার আশেপাশে নো ব্রিক ফিল্ড জোন ঘোষণা করা হবে। তিনি জানান, আগামী অক্টোবরের মধ্যে জরাজীর্ণ সড়কগুলো মেরামত কাজ শেষ হবে। এ সময় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন সচিব ডক্টর ফারহিনা আহমেদ সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
আমাদের কাজটা মিনিস্ট্রি এবং ডিপার্টমেন্টের রেগুলেটরি ইন নেচার, কিন্তু যারা এই বর্জ্য ব্যবস্থাপনা, রাস্তা বানানো, গাড়ির দূষণ কমানোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এই মন্ত্রণালয়গুলো এবং বিভাগগুলোর মধ্যে সমন্বয় সাধনটা খুবই জরুরি। স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী ব্যবস্থা এবং কন্টিনিউয়াস প্রসেসে কাজ করতে হবে। আমাদের এখানে ইনভেস্টমেন্ট লাগবে, আমাদের এখানে ইন্টার এজেন্সি কোঅর্ডিনেশন, আন্তঃসংস্থার সমন্বয় লাগবে এবং সত্যিকার অর্থেই মাথা ভারী কমিটি কমিশন না দিয়ে আমাদেরকে একটা কাজ করবে, রিয়েলি প্রতিদিন খোঁজ করবে, এটা আমাদেরকে এনশিওর করতে হবে। ধূলি দূষণটা কমানোর মাধ্যমে নগরবাসীকে স্বস্তি দেওয়ার চেষ্টাটা আমরা এই বছর করব এবং সেজন্য আমাদের এনফোর্সমেন্ট ড্রাইভও যেমন লাগবে সব সংস্থাগুলোর সাথে মিলে, তেমনিভাবে আমাদেরকে কিছু কিছু পদক্ষেপও নিতে হবে, যেমন zero soil, no brick fill zone. এগুলো একদিনে, এক মাসে, এক বছরে করা যায় না, কিন্তু আমরা প্রক্রিয়াটা অন্তত শুরু করে দিতে চাই।
বিদেশি চিকিৎসকদের সহযোগিতায় ঠোঁট ও তালুকাটা রোগীদের 6 দিনের বিশেষ চিকিৎসা ক্যাম্প আজ শেষ হচ্ছে। প্রতিটি মুখে হাসি ফেরানোর এই উদ্যোগে প্রায় 100 শিশুর সফল অস্ত্রোপচার হয়েছে ঢাকার সরকারি কর্মচারী হাসপাতালে। বিনা খরচে এত বড় চিকিৎসা করাতে পেরে স্বস্তি ফিরেছে ভুক্তভোগী পরিবারগুলোতে। বিদেশি চিকিৎসকদের এমন উদ্যোগ যেন ভবিষ্যতে অব্যাহত থাকে, এমনটাই চান সবাই। রিপোর্ট দিনার সুলতানার।
৪ বছরের ছোট্ট জিহাদ কিংবা ১৫ মাসের সাইমন না বুঝলেও ১৭ বছরের নাজমুল জানে ঠোঁটকাটা রোগের কারণে সমাজে তাকে কতটা উপহাসের পাত্র হতে হয়।
জন্মগত ঠোঁট ও তালুকাটা সমস্যা শুধু শারীরিক নয়, মানসিকভাবেও একটি শিশুর আত্মবিশ্বাসে আঘাত হানে। এসব শিশুদের নতুন জীবন দিতে এগিয়ে এসেছে আন্তর্জাতিক সংগঠন ইসমাইল এশিয়া। তাদের সহযোগিতা করছে সাজেদা ফাউন্ডেশন এবং সরকারি কর্মচারী হাসপাতাল।
যারা জন্মগতভাবে ঠোঁট কাটা, তালু কাটা যে সমস্ত শিশু আছে, তাদের জন্য বিনামূল্যে সার্জারি করার জন্য আমরা স্মাইল এশিয়া, সিঙ্গাপুর ভিত্তিক একটি স্বেচ্ছাসেবী সংস্থা, তাদের ডক্টরস এবং তাদের টিম, তারা এসে আমাদের সঙ্গে যৌথভাবে এবং সরকারের সহায়তায় সরকারি কর্মচারী হাসপাতালে এই বিনামূল্যে সার্জারিটা হচ্ছে।
ব্যয়বহুল এ চিকিৎসা চালাতে অপারগ এমন পরিবারের ১১৫ জন শিশু স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে প্রায় ১০০ জনকে অস্ত্রোপচারের জন্য বাছাই করা হয়। এই মানবিক উদ্যোগ শুধু শিশুদের মুখেই নয়, পরিবারেও ফিরিয়ে আনছে স্বস্তি ও আশার আলো।
আমরা গরিব মানুষ তো, এত টাকা দিয়ে কেমনে করবো? ওর জন্য অনেক কষ্ট করছি, পানি খাওয়া, ভাত খাওয়া, অনেক কষ্ট হয় ওর। এই কারণে এখন ওর এডি করলে ভালো হইলে আমাকেও ভালো লাগবে।
মানুষের কাছেও শুনতাম যে অনেক টাকা পয়সা লাগে এই সার্জারি করাতে, কিন্তু আমাদের তো আর সে সম্ভব ছিল না। তো এখন এখানে একজনের তো খবর পেলাম যে সব ফ্রিতেই চলছে, সে কারণে আমরা এখানে আসছি।
খুবই ভালো লাগবে, বিনা পয়সা, মানে আমরা তো টাকা পয়সা এত এত খরচ করতে পারবো না, এখন ভালো লাগছে।
থাকা খাওয়া এটার কোনো নাই, এটার সমস্যা নাই, এটা অনেক ভালোই হইতেছে।
যুক্তরাষ্ট্র, কানাডা, জাপান সহ ১২টি দেশের ৩২ জন আন্তর্জাতিক চিকিৎসক সহ ৪৩ সদস্যের একটি দল দিচ্ছে সার্জারি ও পোস্ট অপারেটিভ সেবা। চিকিৎসকরা বলছেন, মায়ের পেটে থাকা অবস্থায় ভাইরাস সংক্রমণ ও পুষ্টিগত কারণে ঠোঁট কাটা ও তালু কাটা রোগে আক্রান্ত হতে পারে নবজাতক।
এই ধরনের বাচ্চাদের চিকিৎসা আছে, সার্জিক্যাল ট্রিটমেন্ট এবং ফ্রি সার্জারি আমরা দেওয়ার চেষ্টা করি সবাইকে। বিদেশি সার্জনদের সাথে কাজ করে অ্যাকচুয়ালি ছোটোখাটো জিনিস, সার্জিক্যাল জিনিস না হলে অনেক কিছু শিকার আছে।
我们这次是一个国际医疗团队。
আমরা ৭ জন ডাক্তার এই মিশনে কাজ করছি। সপ্তমবারের মতো বাংলাদেশে আমরা এসেছি, এটি অব্যাহত থাকবে। আমরা চাই যেসব শিশু ঠোঁটকাটা রোগে ভুগছে তাদের মুখে হাসি ফোটাতে।
শুধু সার্জারি নয়, এই মিশন ভবিষ্যতের জন্য প্রশিক্ষিত স্থানীয় চিকিৎসক তৈরিরও একটি সুযোগ বলে মনে করছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
আমাদের এই প্রোগ্রামে মূলত বিদেশি সার্জন এবং মেডিকেল পার্সনরা এসছে, তারা কার্যক্রম করতেছে। এখানে আমাদের দেশের চিকিৎসক বা এই হসপিটালের চিকিৎসক এবং চিকিৎসক সহ যারা মেডিকেল স্টাফ আছে তারা সরাসরি এই কাজের সাথে তাদেরকে সহযোগিতা করতেছে। মূলত এই কাজের মধ্য দিয়ে তাদের যে নলেজ শেয়ারিং বা লার্নিং শেয়ারিং এটা হচ্ছে। ভবিষ্যতে আমাদের দেশের ডাক্তার বা মেডিকেল স্টাফরা এই কাজে আরও বেশি অভিজ্ঞ হবে, এটা খুব স্বাভাবিক। এবং এটাও আমাদের একটা টার্গেট, আমাদের লোককে এই বিষয়ে আরও বেশি অভিজ্ঞ করে তোলা।
এ ধরনের উদ্যোগ অসংখ্য শিশুর জীবনে এনে দিচ্ছে নতুন সম্ভাবনা ও আশার আলো। তাই এ ধরনের পদক্ষেপ আরও বেশি আশা করছেন সবাই। Dinar Sultana, BTV news.
এবারে আন্তর্জাতিক সংবাদ।